আমরা আজকে এমন একটা হাদিস সম্পর্কে জানব যে হাদিস অনুযায়ী আমল করলে দুনিয়াতে সম্মানিত, আখেরাতে মুক্তির ফয়সালা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা বিহি সাদাকা ওমান আমিলা বিহি উজিরা ওমান হাকামা বিহি আদালা ওমান দাআ হুদিয়া ইলাইহি সিরাতাম মুস্তাকিম। যে ব্যক্তি মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করে সে পুরস্কার প্রাপ্ত হবে। যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার ফয়সালা করে সে ন্যায় বিচার করে, সঠিক বিচার করে। যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষদেরকে ডাকে সে সত্য, সরল, সঠিক পথের দিকে ডাকে ডাকে। এজন্য আমরা সবসময় যখনই কথা বলবো, বিচার আচার করব, মানুষদেরকে যখন আহ্বান করব, সবকিছু আমরা কোরআন অনুসারে করব, যেন আমরা দুনিয়াতে সম্মানিত হতে পারি, আখেরাতে মুক্তির ফয়সালা হয়ে যায়।